তালাক সম্পর্কে আমি একটা কথা আপনাদেরকে তাহকিক করার জন্য বলতেছি এবং এটার উপর আপনারা এজমা, আস্তে আস্তে এজমা হওয়া। এই যে তাফরিজে তালাক যেটা আছে, এখন আমাদের দেশে একটা বড় জিনিস তাফরিজে তালাক, এটার মধ্যে যে সমস্ত শর্ত শরাইত দিছে এগুলো কিনা আমাদের জায়েজ না জায়েজ এদিকে আমি যাচ্ছি না, আমি শুধু অতটুকু বলতেছি যে তাফরিজে তালাকের মধ্যে স্ত্রীকে বলল আমি তোমাকে ক্ষমতা অর্পণ করলাম। এখন আমাদের দেশে যে বিবাহনামাটা রেজিস্টার করা হয় সেখানে অনেক সময় দেখা যায় কাজী সাহেব ওইগুলো স্বামীর থেকে দস্তখত নেওয়ার আগে করে, অনেক সময় লেখে, অনেক সময় পরে লেখে। এখন পরবর্তীতে গিয়ে স্বামী বলে এগুলো তো লেখছে আমি জানি না। এখন ওইটার ব্যাপারে যায় হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতকে জায়েজ আর না জায়েজ, হারাম হালাল মধ্যে লিপ্ত করা হইতেছে। সুতরাং একটু এটার ফিকির, যেহেতু ওই কাবিননামার মধ্যে আরো অনেক জিনিস লেখে, তার খোরাকি লেখে ইত্যাদি ইত্যাদি এগুলো লিখতেছে, এগুলো স্বামী জানে না, অনেক সময় গার্জিয়ানরা লেখে, কিন্তু সবগুলো মেনে নিয়ে সেই দস্তখত করতেছে, যার কারণে তার উপর সব লাজেম, মোহর এত এমন এমন সব। তদ্রূপ যারা যে সমস্ত কাজীরা তার থেকে সিগনেচার নেওয়ার আগে করছে, এবার লেখছে, তার এটা ধর্তব্য হবে, যাই আগে লেখে না তারটা ধর্তব্য হবে না। এটার মধ্যে একটু আপনারা গবেষণা করুন। দ্বিতীয় নম্বর জিনিস, অনেককে বলে যে আমরা রাগ করে দিছি বিয়ে তালাক তো যেগুলো কোরআনে বলছে এমন এমন করবেন, এইরকম আমাদের দেশে হাজারের মধ্যে একজন দুজন পাওয়া যায়, নাহলে অধিকাংশ তো বাস রাগ করিয়ে দিয়ে দেয়। এই জন্য সুতরাং রাগ করে দিলে হবে না বা হবে এটার ব্যাপারে একটা তো হলো যেটা মদহুশের এক পর্যায়ে পৌঁছে গেছে রাগের কারণে, সেটা তো হবে না। আর যেটা কিনা আপনার সাধারণ রাগ, এটা তো হবে। আরেকটা হলো এখন সাধারণও না এবং মস্তির অবস্থাও না, এটা নিয়ে হলো ইখতিলাফ। সেই জন্য সেটার মধ্যে আপনি তার গবেষণা করিয়া যে একজন বিশেষ করে যে ব্যক্তিটা সম্মানী ব্যক্তি, তাকে কোনোদিন কেউ তুই করে কথা বলে নাই, তার স্ত্রী যদি তাকে যদি একটা গালি দিছে, তার রাগটা চরম রাগ হওয়ার সম্ভাবনা।
কিন্তু আরেকজন প্রতিদিন স্ত্রীর সাথে ঝগড়া করে, হ্যাঁ, এরকম কিছু পরিবেশের লোক আছে, তাকে যদি বলে, সে যদি তাকে গালি দিছে, সে যদি বলে আমার চরম রাগ এসে গেছে, তো দুটার মধ্যে পার্থক্য আছে। এই জন্য আহওয়াল শুনিয়া দুটা করা। তো যাক, আমি এই দিকে আর বলতেছি না, এই দু একটা মশলা আরও কিছু বলার দরকার ছিল তালাকের ব্যাপারে, যেগুলো এখন আমাদের সমাজের মধ্যে খুব চলে, কিন্তু সময়ের অভাবে আমি বলছি না। দ্বিতীয় নম্বর জিনিস হইল, আমি বলছিলাম সর্বস্তর মুসলমানকে দ্বীনের উপর আনার চেষ্টা করেন, দ্বীন থেকে বের করার থেকে। এই জন্য এটার জন্য আমরা যত আমাদের দ্বীনের মেহনত, ওয়াজ, নসিহত, তালিম, তাআল্লুম, দাওয়াত, তবলিগ ইত্যাদি, এগুলো আবার আত্মশুদ্ধি ইত্যাদি সবগুলোকে নিয়ে আমরা সর্বস্তর মানুষকে দ্বীনের উপর আনার চেষ্টা করি। ফতোয়ার ব্যাপারে গিয়ে অমুক হুজুরে এই মশলা আমি জিজ্ঞেস করছি, এটা বলছেন, ওনার থেকে আরেকজন, ওনার থেকে আরেকজন, কিয়ামত পর্যন্ত সবাই এটার উপর আমল করবে। সুতরাং একটা ফতোয়ার মধ্যে যদি ভুল হয় তাহলে নিজেও গুমরাহ হইলাম এবং এই সূত্রে কিয়ামত পর্যন্ত যারা আমল করবে সবাই গুমরাহ হইল। এই জন্য বলা হয়েছে আল মুফতি ওয়াকিফুন আলা শাফিরি জাহান্নাম, মুফতি জাহান্নামের পারে কাছেই দাঁড়াইছে, সঠিক উত্তর দিলে নাজাত পাবে, নাহলে ওইখানে পড়বে। এই জন্য ভাই, সাহাবায়ে কেরামের মধ্যে 120 জন বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। ওনাদের কাছে কেউ ফতোয়ার জন্য আসলে উনি বলে আমি না, ওনার কাছে যান, উনি বলে আমি না, ওনার কাছে যান, একজন অপরের কাছে পাঠিয়ে দিত। এমনকি আমরা যে সমস্ত আইম্মায়ে মুজতাহিদিনের কথা বলি, যাদের উপর তাদের থেকে মসলক চালু, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে একজন ব্যক্তি আসছে একটা ফতোয়ার জন্য। উনি বলেন লা আদরি, আমি জানি না। বলে একটা ছোট কথা একটু আপনি জানেন না? বলে ভাই তুমি ছোট আর বড় বলিও না, দুনিয়ার মধ্যে সব বড়। তুমি তো কিয়ামতের দিন কল আবু হানিফা বলিয়া আমাকে ফুল ছাড়া ফুল বানাইয়া আমার উপর দিয়ে চলে যাবে, আর আমি তো জাহান্নামে পড়ে যাব। এভাবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে যা প্রশ্ন করা হয়েছে সুলুসাইন মশালার মধ্যে উনি বলছেন লা আদরি। এই জন্য ফতোয়া দেওয়ার সময় অনেক তাহকিকাতের প্রয়োজন আছে, এবং ফতোয়া দেওয়ার সময় জোরাতার বাহাদুরি এবং এলমের গর্ব দেখায় না, এবং উম্মতকে দেখতে হবে উম্মতের আহওয়াল।
যেমন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর বানিয়ে পাঠাইতেছেন, বলছেন এই কথা, এ মুআজ, হয়তো তুমি আজকে আমার সাথে সাক্ষাৎ করে যাইতেছো, কালকে বা পরে আসিয়া তুমি আমাকে আর পাবে না, আমার কবরের পাশ দিয়া যাইবা। সুতরাং তুমি আমার থেকে এই নসিহত হাসিল করো, এই নসিহত হাসিল করো। এটা এটা বলতে বলতে তুমি উম্মতের জন্য আসান করিবা, তাদেরকে বেশারত দিবা, সুসংবাদ দিবা, তাদেরকে শুধু ভয় প্রদর্শন ইত্যাদি করাবে না। সেটার উদ্দেশ্য এটা না যে একটা উম্মতকে না হকের উপর হক বলবো, এটা না। উম্মতকে বলার সময় এবং উম্মতকে উৎসাহ দিয়া যেভাবে দ্বীনের উপর আনা যায় পুরোপূর্ণভাবে, এটা সহজ ব্যক্তির খুব বেশি সহজ হয়। যদি এটা বলা হয় তুই জাহান্নামে যাবে, তুই এই গেছিস, কাফের হয়ে গেছিস, এটার থেকে তাকে যদি ভালো দিকটাকে যদি উৎসাহ করা হয় বেশি সহজ হয়। এই জন্য আমরা উম্মতকে যেমন আল্লাহ নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। তো আমরা তো বলি আমাদের দেশের মধ্যে 95 ভাগ 92 ভাগ মুসলমান, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা। এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালাকে পরিপূর্ণ পুরো দ্বীনের উপর, পুরো তৌহিদের উপর, পুরো রাসালাতকে মান্যওয়ালার উপর কিভাবে আনতে পারে সেই পথের মধ্যে আমাদের চলতে হবে। এবং একজন মুফতি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, আওলা এবং হারাম, মুকরু তাহরিমা, হ্যাঁ এইভাবে মুকরু তনজি, খেলাফ আওলা ইত্যাদি, এগুলো সবগুলোর মধ্যে গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেকটা জিনিসের উপর উম্মতকে জ্ঞাত করাতে হবে, জানাতে হবে। এইভাবে মুফতিয়ানে কেরামের দায়িত্ব অনেক। যাক, তাই সেই জন্য আপনারা আলহামদুলিল্লাহ ফতোয়া বোর্ড করছেন, এইভাবে মুফতিয়ানে কেরামরা গবেষণা করতেছেন। কিন্তু আমরা উসুল আর তরতিব এগুলোকে সামনে রাখিয়া, উম্মতের আহওয়ালকে সামনে রাখি, উম্মতকে দ্বীনের থেকে বের না করিয়া দ্বীনের উপর কেমনে আনা যায় সেটার জন্য আমরা সবাই চেষ্টা করি। এবং এই 2-1 মিনিট আমি বলতেছি, একটা জিনিস আমি আসার পরে যে দুইজন আমার পূর্বে বড় বড় মুফতি কথা বলছেন, তার মধ্যে যেমন তালাক সম্পর্কে, এরপরে আমাকে একটা আলোচনা করার জন্য বলছিলেন যেটা ফটো সম্পর্কে। ফটো সম্পর্কে যেমন নাকি অনেক হাদিস আছে, যে সমস্ত হাদিসের মধ্যে আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন যে এই সমস্ত হাদিসের মধ্যে একটার মধ্যে আছে যে আল্লাহ তাআলা ফটো উঠানোওয়ালাকে বলবে কিয়ামতের দিন তুমি যে ফটো উঠেছো সেটার মধ্যে তুমি জান দাও, তাকে জীবিত করো।
হ্যাঁ, এইভাবে আর হাদিসের মধ্যে আছে, হ্যাঁ, আশাদ্দুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাব্বিরুন। এইভাবে এক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে আসার পর দেখছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পর্দা লাগালেন, সেখানে ছোট ছোট কিছু ফটো আছে। আল্লাহর নবী সেটাকে এখানে নিয়ে নিলেন এবং কেটে ফেললেন। পরবর্তীতে এটা দিয়া বালিশ ইত্যাদি সিলাই করছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা বা দুইটা। তাহলে এই কাগজপত্রের মধ্যে যেমন এই ফটো যেটা কাপড়ের মধ্যে আছে, এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পর্দাটা খুলে ফেললেন এবং এটা কেটে ফেললেন। তাহলে এটার দ্বারা বুঝে গেল যে আমাদের এই কাগজে ইত্যাদি যেগুলো বলে যে ছায়া না থাকলে সেই ফটোটা জায়েজ, বুঝা যাইতেছে না এগুলো কি নেই, জায়েজ নেই। এইভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আসতেন বাইরের দিকে, ভিতরে ঢুকতেছেন। আমি খুব সংক্ষেপে করে বলতেছি কথা, ভিতরে ঢুকতেছেন না। তো আল্লাহর নবী বলছেন ভিতরে আসেন। এখন ভিতরে কেমনে আসবো, সে যেখানে আপনার ঘরের পর্দার মধ্যে ফটো আছে, বা এক রেওয়ায়তের মধ্যে আছে আপনার ছাড়ায় ঘরের কোনা ছাড়ার নিচের মধ্যে একটা কুকুরের বাচ্চা আছে। হ্যাঁ, তাহলে এই সমস্ত ফটো ইত্যাদি আমরা কিছু কিছু ওলামায়ে কেরাম মিশরি ওয়াগেরা যারা বলে যেগুলোর ছায়া নাই ইত্যাদি নাই, হ্যাঁ, এগুলো এই সমস্ত ফটোগুলোর ওয়াইদের মধ্যে আসবে না। এই জিনিসটা এই সমস্ত আহাদিসের দ্বারা বোঝা যায় এটা কথা সঠিক না। সুতরাং যে বর্তমান যে সমস্ত জিনিসগুলো দেখলে লাহু লাআব ইত্যাদির জন্য ফটো আসে, সেগুলো তো একবারে হারাম। যেগুলো ভালো জিনিস দেখতে গিয়ে তার লাহু লাআবের ফটোও দেখা লাগে, সেগুলো কেউ যায় দেওয়া যাবে না। আর যেগুলোর যে এরকম কোনো একটা যেমন পাসপোর্ট বা দেশের টাকা, যেটা এই টাকা এটা ছাড়া আর কোনো কারেন্সি নেই ইত্যাদি, এগুলোর জন্য এটা বা কাগজ জমিনের রেজিস্ট্রি ইত্যাদি এগুলো জরুরতের কারণে এগুলো কি জায়েজ আছে। এখন রয়ে গেছে আমাদের বক্তাদের বা আমরা যারা আছি আমাদের যেভাবে এগুলো প্রচার করা হয়, এটাও যদি কেউ যদি শোক এবং আমি একটু ভাইরাস হই, আমার কথাগুলো একটু ভাইরাস হোক, আমি এমন সবার কাছে প্রসিদ্ধ হই ইত্যাদি, এই সমস্ত নিয়তে বা এই সমস্ত জিনিসে বা আমাদের কাজটা একটু প্রচার প্রসার হয়ে যাক ইত্যাদি এগুলো নিতে হয়, এটাও জায়েজ হবে না। হ্যাঁ, যেগুলো কোনো একটা জরুরি মসাইলকে প্রকাশ করা লাগতেছে, যেটা জরুরি এলান, যেমন চাঁদ দেখার এলান ইত্যাদি, ওই সমস্ত জরুরতের মধ্যে যদি এলান করতে গিয়ে যদি ওই ফটো আসে যায়, তাহলে এটাও জরুরতের মধ্যে গণনা হবে। তো যাক, মোটামুটি আমি বিশ্লেষণ করে বলার সুযোগ হইল না, তাই আর যতটুকু বলছি এর মধ্যে যতটুকু আমাকে আল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আপনাদেরকেও যতটুকু শোনার তৌফিক দিয়েছেন, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা আমাকে জানাবেন, আপনাদের তাহাকিকাতের খেলাফ। আর যদি সঠিক হয় প্রত্যেকে এটাকে আমরা ফতোয়া আকারে যেভাবে হোক এটা লেখার এবং এগুলো প্রচার করার আমরা চেষ্টা করব। বিশেষ করে এইভাবে আপনারা ফতোয়া বোর্ড করে ফতোয়ার তাহকিকাত ইত্যাদি করতেছেন, এগুলোর জন্য আগে বাড়াইতেছেন, যাতে ফতোয়ার যে সমস্ত উসুল তরতিব থাকে এগুলোকে ঠিক রাখিয়া আপনারা এগুলো সমন্বয় করিয়া তারপর আপনারা কাজকে আরও আগে বাড়ানোর চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আপনাদের মেহনতকে কবুল করুক।
আপনি বক্তব্য দিবেন? দোয়া।
দরুদ শরীফ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ওয়া আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা আলা আনফুসিনা তারফাতা আইন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। ইয়া আল্লাহ, জাহেরে বাতেনে ছোট বড় নয়া পুরানা জানা অজানা যত গুনাহ হয়েছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি উস্তাদ মশাই সমস্ত উম্মত মুসলিমার গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, ঘরে বাড়িতে অসুস্থ, দেশে বিদেশে আত্মীয় স্বজন অসুস্থ, আয় আল্লাহ, উলামায়ে কেরাম যারা কারা নির্যাতিত ইত্যাদির মধ্যে আল্লাহ, বিভিন্ন আন্দোলন ওয়াগেরার মধ্যে আল্লাহ যারা অসুস্থ, যারা সবাইকে সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা অভাব অনটন আছে অনটন দূর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসায়ী হয়ে আছে ব্যবসার মধ্যে তরক্কি নসিব করো আল্লাহ। যারা চাকরিজীবী আছে চাকরির মধ্যে উন্নতি নসিব করো আল্লাহ। যারা ক্ষেত কামার করতেছে আল্লাহ ক্ষেত কামার মধ্যে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে এই ফিকহি কনফারেন্সকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই ফতোয়া বোর্ডকে তুমি কবুল করে নাও আল্লাহ। যত রকমের ভুল ত্রুটি আছে এগুলোর থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, এগুলোর থেকে ইসলাহ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে এই সমস্ত আল্লাহ যুবক ওলামায়ে কেরাম আল্লাহ, এখানে বৃদ্ধ ওলামায়ে কেরাম আল্লাহ, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আখের নিঃশ্বাস নিয়েও তোমার দ্বীনের খেদমত, তোমার ইয়া আল্লাহ বান্দার খেদমত করার, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার তুমি তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে ফতোয়া বোর্ডকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সমস্ত দ্বীনি মাদারিস মারাকিজ মাসাজিদ মাকাতিবকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ এগুলো জরুরতকে গায়েব খাজানাতে পুরো করে দিও আল্লাহ। আয় আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, হিন্দুস্তানের মুসলমান, আল্লাহ সারা পৃথিবীর মুসলমানকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশের মধ্যে হুকুমত ইসলামিয়া কায়েম করে দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মেহরবানি করে দাওয়াত তবলীগের মেহনতকে সারা পৃথিবীর মধ্যে আম আর ফাম করে দিও আল্লাহ। আয় আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মেহরবানি করে আল্লাহ আমাদের এই সফরকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মেহরবানি করে যা আলোচনা হয়েছে তার ভুল ত্রুটি মাফ করে আল্লাহ সহিগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ এইসব উলামায়ে কেরামদেরকে আল্লাহ যারা এই ফতোয়া বোর্ড গঠন করছেন আল্লাহ মাস্টার সাহেব আরও যত আছে আল্লাহ সবাইকে আল্লাহ তুমি আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে নাও আল্লাহ। সবাইকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ আমরা সবাইকে আল্লাহ আখেরি নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তোমার দ্বীনের তালিম তাআল্লুম ইলম ইয়া আল্লাহ কোরআন হাদিস ফিকহ আল্লাহ দাওয়াত তাবলীগের মেহনত আল্লাহ আত্মশুদ্ধি সবগুলোর সঙ্গে আমরা আল্লাহ তাকে ইয়া আল্লাহ আখেরি নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করো আল্লাহ। সারা পৃথিবীর যেখানে যেখানে আল্লাহ মুসলমানরা জিহাদ করতে মুজাহিদিন কেরাম আল্লাহ তাদেরকে কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ কাফেরদেরকে আল্লাহ মগলুব করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ ফিকহ কনফারেন্সের জন্য আরও তারা ফতোয়া বোর্ডের জন্য যারা সহযোগিতা করছে, করতেছে, করবে, যারা জায়গা দিছে, টাকা পয়সা দিছে, আল্লাহ শ্রম দিছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ সবাই সব কিছুর মধ্যে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ আয় আরহামার রাহিমিন, আমাদের পক্ষ থেকে কোটি কোটি সালাত সালাম আপনার হাবিবের রোজে পাকের মধ্যে হাদিয়াতান পৌঁছায় দিও আল্লাহ। আপনার হাবিবের রসুল আমাদের দোয়া তোহা কবুল করে নিও আল্লাহ। যে বড় দোষী আগে মাফ চাওয়া লাগে, জন্য আমি আগে হাত উঠেছি, নাহলে তোমার নেককার বন্দারা এই মজলিসে আছে আল্লাহ, তাদের উসিলা আল্লাহ আমি গুনাহগারের দোয়া তোবা কবুল করে নিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশিহি ওয়া বারিক ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।